সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম, অন্য ধর্মাবলম্বীদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমাদের ওয়েলকাম অটো সার্ভিস সেন্টারে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, যে আমাদের ইতিমধ্যে আপনারা অনেক আপডেট ভিডিও দেখেছেন বা পেয়েছেন, তো সেগুলোর ভিতরে আজকে একটা অন্যতম, যেহেতু আমাদের প্রায় 17 নম্বর ব্যাচ আজকে বিদায় নিচ্ছেন। তো এখানে ওনারা কতদিন কোর্স করেছেন বা কি কি কাজ শিখেছেন এই বিষয়ে আমরা তুলে ধরবো, বা প্র্যাকটিক্যালভাবে কতদূর তারা এখন সার্ভিসটা দিতে পারবেন, সেবাটা দিতে পারবেন, কার অবস্থান কোথায় হবে, কোন জেলা থেকে সার্ভিসটা দিবে বা সেবাটা দিবে, এই বিষয়ে একটু আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিও যোগে মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আশা করি যারা আপনারা কাজ শিখতে ইচ্ছুক বা আগ্রহী তারা এই ভিডিও দেখলে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না জাস্টিফাই করার জন্য, আমি মনে করি আর কি। তো যারা কাজ শিখতে ইচ্ছুক আছেন অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতেছেন আমাদের 17 নম্বর ব্যাচ, 17 নম্বর ব্যাচের আমাদের 9 জন আছেন। 9 জন মোটামুটি আজকে আমাদের এখান থেকে বিদায় নেবেন। তো 9 জনের সঙ্গে আমরা বক্তব্য নেওয়ার চেষ্টা করব সংক্ষেপে। যেহেতু আজকের পরে আর ওয়েলকাম অটো সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারে এনাদেরকে আর দেখা সম্ভব হবে না, মানে এইভাবে দেখা হবে না, অন্য কোনোভাবে দেখা যাইতেও পারে। তো শুরুতে আমরা কাজের মানে আপডেটটা জানবো, মানে আপনাদেরকে সামনে তুলে ধরবো সব বিষয়ে, একটু জানার চেষ্টা করব সংক্ষেপে। তো শুরুতে আমরা এই পাশে চলে যাব, আমাদের সিলেট থেকে আগত, সিলেট ওসমাননগর থেকে আগত। তো ওনার সঙ্গে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ওস্তাদ ভালো।
তো আপনাদের মোটামুটি কাজ কতদূর বা কি বিষয় আছে, কাজ কি স্বয়ংসম্পূর্ণ হয়েছে?
জি ওস্তাদ, কাজ সম্পূর্ণ হয়েছে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম সিলেট ওসমানীনগর উপজেলা।
সিলেট ওসমাননগর উপজেলা। তো দীর্ঘ যে আপনি এই যে কোর্সটা করলেন, এখন আপনি কি কি কাজ শিখছেন?
জি জি ওস্তাদ, কাজ শিখছি, চার্জার বাদাই করছি, মোটর বেন্ডিং করছি, ওয়ারিং করছি, কন্ট্রোলার কাজ করছি।
আচ্ছা, আমাদের অটো ডিপার্টমেন্টে ইলেকট্রিক অল সাইড আপনি এখন পরিপূর্ণ সেবা বা সার্ভিসটা দিতে পারবেন কাস্টমারকে?
জি জি ওস্তাদ, অবশ্যই দিতে পারবো, কনফিডেন্স আছে।
মনের ভিতরে কনফিডেন্স আছে? এই যে এখানে আমরা দেখতেছি অনেক মনে করেন যে মোটর ব্যান্ডিং, চার্জার এবং অনেক কন্ট্রোলার রিপেয়ার করেছেন আপনারা, এগুলো কি এখন আপনারা প্র্যাকটিক্যাল ভাবে যেহেতু করানো হয়েছে, যাওয়ার পরে আপনারা এগুলো পরিপূর্ণ করতে পারবেন?
জি ওস্তাদ, এখানেও করছি, যাওয়ার পরে অবশ্যই আমরা পারবো।
পারবেন।
জি ওস্তাদ, কনফিডেন্স অবশ্যই আছে।
আচ্ছা, সেটা কনফিডেন্স আছে তো? আচ্ছা, শুরুতে আপনার কি মনে হয়েছিল?
যেহেতু শুরুতে মনে হয়েছে যে এই কাজগুলা কি আমাদের পক্ষে সম্ভব কিনা, কিন্তু এখন করার পরে বুঝতে পারছি যে এগুলা কাজ অবশ্যই আমরা করতে পারবো, আর যতদিন আছি আমরা কাজ চালিয়ে দিতে পারবো, সবাইকে সেবা দিতে পারবো।
আচ্ছা, কাজ চালায় যাইতে পারবেন। আচ্ছা, এর আগে কি আপনি এই ডিপার্টমেন্টে ছিলেন কখনো?
জি না ওস্তাদ, এই ডিপার্টমেন্টে কখনো ছিলাম না, একদম নতুন শুরু করছি।
একদম নতুন, জিরো নলেজ নিয়ে কাজটা শুরু করছেন। আচ্ছা, যারা নতুন আসতে চায়, একদম নতুন, আপনার মতো একদম নতুন,
যারা আসতে চায় অবশ্যই আসতে পারে, কাজ শিখে অবশ্যই যেতে পারবে, নিঃসন্দেহে আসতে পারে, পরিপূর্ণ কাজ শিখে শিখে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা এখান থেকে আচ্ছা পরিপূর্ণ কাজ শিখতে পারবে তো? আচ্ছা, তো আর কিছু বলতে চান? যেহেতু আজকের পরে আপনাদেরকে এই ভিডিওতে এইভাবে দেখা যাবে না, দর্শকদের উদ্দেশ্যে বা কারো উদ্দেশ্যে কোনো কথা বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে এই কথাই বলতে চাই, যদি কেউ কাজ শিকার ইচ্ছুক থাকে তাইলে অবশ্যই আসতে পারে, কোনো নিঃসন্দেহ, কোনো চিন্তাধারা না করে আসতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আসতে পারে,
কাজের কোনো সম্পূর্ণ সমাধান অবশ্যই আছে, আর টাকা খাওয়ার কোনো সমস্যা নাই, সব দিকে সমস্যা সমাধান আছে।
থাকা খাওয়ারও কোনো সমস্যা নেই। যাই হোক, আজকে আপনার কেমন লাগতেছে? আপনি যে এই যে একটা টিম ছেড়ে চলে যাচ্ছেন, এই বিষয়টা কেমন লাগতেছে?
জি উস্তাদ, আমার অবশ্যই নিজের কাছে খুব খারাপ লাগতেছে যে অনেকদিন আমরা ভাই একসাথে চলাফেরা করছি, কিন্তু এরপরে হয়তো আর নাও পাইতাম পারি, আর যদি না পাই সবাইকে একসাথে পাবো না, কারোর সাথে হয়তো একান্তরে দেখা হতে পারে, কিন্তু একসাথে আর হব না।
এটাই স্বাভাবিক। আচ্ছা, এক্স্যাক্টলি আপনার দোকানটা কোথায় হবে এখন?
জি, উসমানীনগর উপজেলা তাজপুর বাজার।
উসমাননগর উপজেলা তাজপুর বাজার।
তাজপুর বাজার।
যাই হোক সম্মানিত দর্শক, আপনারা যারা ওসমাননগরের আছেন সিলেট জেলার, তো ওনারা আপনারা যেখানে ওখানে যারা আশেপাশের আছেন অবশ্যই আপনারা আমাদের এই শাহ আলী ভাইয়ের কাছ থেকে আপনারা সার্ভিসটা নিতে পারবেন ইনশাআল্লাহ নিঃসন্দেহে। যেহেতু আমরা হাতে ধরে কাজটা শিখিয়েছি, আমাদের একটা কনফিডেন্স আছে, অবশ্যই ওনারা আপনাদেরকে সার্ভিসটা দিতে পারবে ইনশাআল্লাহ আমি মনে করি। যাই হোক, এরপরে যাই হোক আজকের পর্যন্ত এই পর্যন্তই, আপনার সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন, আমাদের এই ভিডিওতে আর না, হয়তো অন্যভাবে। যাই হোক, এরপরে আমাদের রিপন ভাই আছেন, তো ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তো উনি কি অবস্থায় আছে বা সবারই সঙ্গে আমরা কথা বলবো, এক এক করে ধাপে ধাপে একটু কথা বলার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো রাখছে। তো এখন যেহেতু আমরা ফাইনালি একটা পর্যায়ে আছি, আজকে কি ভিডিও হচ্ছে ভাই?
আমাদের আজকে বিদায় ভিডিও হচ্ছে।
বিদায়। আসলে বিদায় জিনিসটা একটু অন্যরকম, একটু বেদনার উৎসাহর মানে সবকিছুই আছে।
কষ্টকর। জি, জি।
বিদায় মানেই মানে বহুত কিছু হয়, বিদায়ের অর্থ অনেক কিছু দাঁড়ায়।
বহুত কিছু।
তো সেই প্রেক্ষাপটে আজকে যেহেতু বিদায় নিচ্ছেন, তো আপনাদের কাজের আপডেটটা কি? শুরুতে যদি আমরা কাজের আপডেটটা জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমরা স্বয়ংসম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পারছি। আলহামদুলিল্লাহ।
স্বয়ংসম্পূর্ণ। এখন যে কোনো কন্ট্রোলার রিপেয়ার করা সম্ভব আপনার দ্বারা?
জি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে অটো ডিপার্টমেন্টের যে কোনো কন্ট্রোলার এবং যে কোনো মোটর ব্যান্ডিং করতে পারবেন, যে কোনো চার্জার,
ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ। যে কোনো চার্জার, যে কোনো কন্ট্রোলার, যে কোনো গাড়ির ওয়ারিং, হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
যে কোনো গাড়ি ওয়ারিং। এখন এই যে দীর্ঘ যে আমাদের কাছে কোর্সটা নিয়েছেন কিছুদিন আগে, তো এর ভিতরে আপনাদের শুরুতে কি মনে হয়েছিল?
শুরুতে আসার পরে মনে হয়েছিল যে আগে তো কোনো করি নাই, শুধু আসার পরে হয়তো নিজের কাছে অন্যরকম অনুভূতি কাজ করছিল, আসলে কি পারবো কি না আমি।
আচ্ছা আচ্ছা, তো
তা আলহামদুলিল্লাহ যেভাবে গাইড করা হয়েছে স্বয়ংসম্পূর্ণভাবে শিখতে পারছি,
আচ্ছা শিখতে পারছেন, কোনো প্রকার প্রবলেম নাই তো ইনশাল্লাহ?
না কোনো প্রকার কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, তো এখন যেহেতু আমরা মানে কাজের আপডেটটা জানলাম, এখন আমরা একটা অনুভূতি বিষয়ে জানার চেষ্টা করবো পার্সোনালি, যে আপনাদের অনুভূতিটা এখন কেমন লাগতেছে যে এক মাস, দীর্ঘ এক মাস ছিলেন এখানে?
অনুভূতি উস্তাদ কি বলবো, এটা এই বলার মতো প্রকাশ করার মতো কিছু পাইতেছি না।
এটাই।
একসাথে ছিলাম 9 জন লোক, একটা ফ্যামিলির মতো হয়ে গেছিল মানে সবাই।
আচ্ছা আচ্ছা, শুধু 9 জনই না, আরো এক ব্যাচ আপনারা একসঙ্গেই ছিলেন?
আর এক 17, 17, 18 নম্বর বেস সেটা তো আছে অবশ্য।
আচ্ছা আচ্ছা
আমাদের একটা ফ্যামিলি ছিলাম এটা একটা।
আচ্ছা,
এখন যাইতে এরকম প্রবাসে চলে যাই, খুব খারাপ লাগে। সেম সিস্টেম এরকম হইতেছে, দেখা হবে মানে একজনের সাথে হলে আরেকজনের সাথে দেখা হবে না, মানে স্বয়ংসম্পূর্ণ নয়জনের সাথে একসাথে আর মনে হয় না হবে এটা।
আচ্ছা আচ্ছা, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। কারণ এটা সম্ভবও না, কারণ আমরা এখন এখানে আছি 14 জন কন্টিনিউ করতেছি দুই ব্যাচ মিলে, তো মোটামুটি 15 জন, 15 জনের ভিতরে আসলে আমরা 15 জন 15 জেলায় একসঙ্গে হওয়া খুব একটা টাফ ব্যাপার। তো যাই হোক, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান যে আজকের পরে তো আর ভিডিওতে আসা সম্ভব না?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে কারো যদি ইচ্ছা থাকে welcome auto service and training centre আসার জন্য, নিঃসন্দেহে আসতে পারে।
জি জি, আচ্ছা, মানে আপনার কি এই বিষয়ে আগে কোনো বেসিক নলেজ ছিল?
না, আমার কোনো বেসিক নলেজ ছিল না এই বিষয়ে, আমি নতুন ছিলাম।
আচ্ছা, আপনিও নতুন ছিলেন, তো আপনি নতুন হয়ে পারলে আরেকজনও পারবে তো?
অবশ্যই ইনশাল্লাহ পারবে, পারবে না কেন?
আচ্ছা, অবশ্যই পারবে। যাই হোক, আপনাকে ধন্যবাদ। নেক্সট টাইম আমরা হয়তো আপনাদের সঙ্গে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ থাকবে, যত প্রকার হেল্প প্রয়োজন। সেই সাথে কি আমরা আপনাদেরকে ডাটা দেওয়ার চেষ্টা করছি কাজের সম্পর্কে?
জি, ডাটা দেওয়া চেষ্টা করতে ডাটা অলরেডি পেয়ে গেছি, আমরা সম্পূর্ণ পেয়ে গেছি।
আচ্ছা, ডাটা সম্পূর্ণ পেয়ে গেছেন, তাই তো? আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আমরা যেহেতু সবার সঙ্গেই কথা বলবো, ভিডিওটা লং করবো না। আজকে যেহেতু বিদায়, সবারই একটা ইমোশনাল একটা বিষয় দিক থাকে, সংক্ষেপে সবার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এরপরে আমাদের সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটি একটু আজকে লং হবে, যেহেতু আজকে আমাদের 9 জন একসঙ্গে বিদায় নিচ্ছেন, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন আশা করি। যদি একটা লাইক দিয়ে দিবেন, পারলে একটা কমেন্ট করে দিবেন। তো যাই হোক, এরপরে আমাদের আরো এক ভাই আছে। তো আসসালামু আলাইকুম লিটন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো শুরুতে যেহেতু আজকে আমাদের কি ভিডিও ভাই?
আজকে আমাদের বিদায় অনুষ্ঠানের ভিডিও।
আচ্ছা, বিদায় অনুষ্ঠান। এরপরে আপনাদেরকে এই ভিডিওতে দেখা যাবে?
না হয়তো একসাথে সবারই দেখা যাবে না, তো এক এক করে হয়তো কারোর সাথে যোগাযোগ হইবা, আর আমাদের গ্রুপের সাথে তো এক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো যে সবার সাথে আমরা যোগাযোগ করার জন্য।
সবার সাথে যোগাযোগ অবশ্যই, সবাই আমরা যেহেতু একটা ফ্যামিলি, সবাই সবার সঙ্গে যোগাযোগ রাখবো, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আজকে আমরা মানে আপনাদের কাজের আপডেটটা আগে জানার চেষ্টা করি। আপনার কাজের আপডেট কি, কি অবস্থায় আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার দ্বারা এখন যে কোনো মোটর, যে কোনো কন্ট্রোল বক্স, যে কোনো চার্জার, যেমন এই যে এই জাতীয় যে আপনাদের সামনে যে ডিভাইসগুলো রাখা আছে, এগুলো এখন পরিপূর্ণ সার্ভিস করা আপনাদের দ্বারা এখন সম্ভব?
ইনশাল্লাহ এগুলো আমাদের কাছে ওখানে আমরা অবশ্যই ইনশাল্লাহ এটা আমরা কাজ করে দিতে পারবো
অবশ্যই কাজ করে দিতে পারবেন। মানে এখন মানে যে কোনো কাস্টমার আপনার কাছে সার্ভিসটা নিতে পারবে তো নিঃসন্দেহে?
ইনশাল্লাহ।
আচ্ছা, সেবাটা আমরা সততার সঙ্গে করবো অবশ্যই, তাই তো?
অবশ্যই সততার সাথে।
আচ্ছা, যাই হোক, এখন যেহেতু বিদায় নিচ্ছেন, আমাদের যেহেতু বিদায় পর্ব, তো সেই অনুভূতি থেকে কি বলতে চান আজকে যেহেতু আমরা চলে যাবো আর হ্যাঁ দেখা কখনো হবে না, দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে বলা হয়েছে যে বলতে চাইতেছি যে এটাই যে এইখানে যদি কেউ নতুন, একদম নতুন যদি কেউ কাজ শেখার ইচ্ছে থাকে তাহলে এখানে নিঃসন্দেহে আসতে পারবে এবং কি কাজ শিখে ইনশাল্লাহ যেতে পারবে।
হ্যাঁ,
এটা মনের থেকে যদি গ্যারান্টি দেওয়া যায়, যে আমার মনের থেকে আমি গ্যারান্টি দিতে পারি যে এটা যদি কাজটা নিজের মন থেকে করে তাহলে অবশ্যই কাজটা শিখে যেতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এটাই সম্ভব, কারণ যেহেতু আমাদের সিস্টেমটাই মানে কাজ শেখানোর, একজন নতুন আসলেও মানে এই ডিপার্টমেন্টে কখনো ছিল না, তারপরেও সে আসলে কাজ শিখতে পারবে ইনশাল্লাহ। এটা আমরা অনুভব করতে পারি, কারণ ইতিপূর্বে আমরা অনেককেই শিখিয়েছি, যেহেতু আপনারাও অনেকেই নতুন ছিলেন এই ব্যাচে, প্রায় ম্যাক্সিমামই নতুন। তো যাই হোক, সর্বশেষ আপনার মানে অ্যাড্রেসটা কোথায় হবে? না,
আমার বাড়ি হলো যে লক্ষ্মীপুর সদর, আর আমার দোকান হবে যে ১৬ নং সাতসর রয়ের গোজা।
১৬ লং সাতচর রয়ের গোজা, আপনার দোকানটা এখানে হবে, বর্তমান আছে আপনার রানিং দোকান।
সাতসর রয়ের গোজা। আমার দোকানটা ওইখানে বর্তমান আছে। জি
জি জি, এর ভিতরে আপনার রানিং দোকান আছে আমাদের এই ব্যাচের ভিতরে।
জি।
আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা এই অ্যাড্রেসটা শুনলেন অবশ্যই আপনারা এই আমাদের লিটন ভাইয়ের কাছে প্রকৃত অর্থে সার্ভিসটা সৎভাবে নিতে পারবেন, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং আশা করি, কারণ আমরা যেহেতু প্র্যাকটিক্যালভাবে তাদেরকে শিখিয়েছি এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যে আসলেই পারবে কিনা, অবশ্যই পারবে, আপনারা সার্ভিসটা নেবেন। যে তো আমাদের একটু রিপন ভাইয়ের সাথে একটু মিস্টেক ছিল কথার। ভাই আপনার অ্যাড্রেসটা কোথায় ভাই একটু যদি জানাইতেন।
আমার নরসিংদী ঘোড়াশাল ফুলশ্বরী বাজারে আমার দোকানটা হবে।
ফুলেশ্বরী বাজারে, নরসিংদী ঘোড়াশাল ফুলেশ্বরী বাজারে।
জি জি, ফুলশ্বরী বাজার।
তো যাই হোক দর্শক, যারা নরসিংদী ঘোড়াশাল ফুলেশ্বরী বাজারের আশেপাশে আছেন অবশ্যই আমাদের রিপন ভাইয়ের কাছে সার্ভিসটা নেবেন নিঃসন্দেহে। আমরা আশা করি আপনারা সার্ভিসটা পরিপূর্ণভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এরপরে আমাদের আরও এক ভাই আছেন, তো ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আবু তাহের ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে কি এর ভিডিও আমাদের?
আজকে আমরা দীর্ঘ এক মাস যাবৎ কাজ শেখার উদ্দেশ্যে ওয়েলকাম অটো সার্ভিসিং অ্যান্ড ট্রেনিং সেন্টারে এসেছি।
আচ্ছা
তো আমরা শুরু থেকে যে মনোভাব ছিল যে কাজটা আদৌ শেষ করতে পারবো কিনা, শিখতে পারবো কিনা, তো ইনশাআল্লাহ যখন 5 দিন অতিক্রম হয়েছে, আমাদের এই সার্জার কমপ্লিট করতে পেরেছি, তখন আমাদের মনের ভিতরে অনেক বিশ্বাস, আত্মবিশ্বাস সৃষ্টি হয়েছে যে আমরা সম্পূর্ণ কাজ শিখতে পারবো।
আচ্ছা
তা আল্লাহর রহমতে আজকে আমাদের এক মাস অতিবাহিত হয়ে গেছে, আমরা ইনশাআল্লাহ কাজ শিখেছি। তো আশা করি আমরা যে যেখানে যাই আমরা আপনাদেরকে সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ, ভালো মানের সার্ভিস দেওয়ার আশা রাখতেছি এবং কি পারবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ অবশ্যই পারবেন, যেহেতু আমরা এখানে একদম প্র্যাকটিক্যাল ভাবে শিখিয়েছি, এর উপরে তো আর কিছু তো হওয়ার কথা না।
জি
জান তো যাই হোক, আপনারা যেহেতু এখন পরিপূর্ণ কাজ শিখে গেছেন মাশাল্লাহ, তো সেই প্রেক্ষাপটে এখন কাস্টমারকেও সার্ভিস দেওয়া সম্ভব, সেটা আমরাও বিশ্বাস করি। তো আপনি যে চলে যাবেন আজকে, দর্শকদের উদ্দেশ্য একটা কথা যদি বলতেন সংক্ষেপে।
হ্যাঁ, দর্শকদেরকে আমি এটাই বলতে চাই, যেহেতু আমরা এখানে এই কাজ শিখতে পেরেছি, আশা করি যারা কাজ শেখার আগ্রহ আছেন তারাও ইনশাল্লাহ কাজ শিখতে পারবেন। যেহেতু আমরা শিখতে পেরেছি সেই হিসাবে তারাও কাজ শিখতে পারবে আশা করি ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ইনশাল্লাহ সমস্যা হবে না। তো যাই হোক, সর্বশেষ আপনার দোকানটা কোথায় হবে? এখনো তো দোকান দেন নাই, আপনার দোকানটা?
আমার হোম ডিস্ট্রিক্ট হলো লক্ষ্মীপুর জেলা।
আচ্ছা।
তো বর্তমানে আমি আশুলিয়াতে আছি।
আচ্ছা
আশুলিয়াতে আমার ব্যবসা চলতেছে।
আচ্ছা
তো আপাতত আশুলিয়ায় আমি কাজ করব ইনশাল্লাহ। ভবিষ্যতে আশা আছে নিজ জেলায় গিয়ে নিজ গ্রামে সবাইকে সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে।
জি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা শুনলেন, আশেপাশের যারা আশুলিয়া, যেহেতু আমাদের প্রতিবেশী, আমাদের প্রতিষ্ঠানও আশুলিয়ার ভিতরেই, তো যাই হোক বেশি দূর ডিস্টেন্স নয়। তো সেই প্রেক্ষাপটে যারা আশুলিয়া বাজারের আশেপাশের আছেন, অবশ্যই আপনারা আমাদের আবু তাহের ভাইয়ের কাছ থেকে আপনারা সার্ভিসটা নিতে পারবেন নিঃসন্দেহে ইনশাল্লাহ। যাই হোক, আমরা ভিডিওটা আজকে যেহেতু আমাদের 9 জন বিদায়ের স্টুডেন্ট, তো সেখানে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমরা সংক্ষেপে মানে শর্টকাট করার চেষ্টা করতেছি। যাই হোক, এরপরে আমাদের এখানে প্রায় আরও 5 জন আছেন, আমরা 4 জনের কথা।
তো আমরা মোটামুটি আমাদের চারজন ভাইয়ের কথা শুনলাম, সম্পূর্ণ তাদের আপডেট জানার চেষ্টা করলাম। বাকি আরও পাঁচজন আছে আমাদের বিদায়ের, সবার কথাই শুনবো ইনশাল্লাহ। তো আপনাদের বিরক্ত ফিল হবে সেই কথা মাথায় রেখে আমরা ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি, মানে আমাদের ভিডিওটার পর্ব বানাচ্ছি, এটা আমাদের প্রথম পার্ট। আমরা পরবর্তী পার্টে বাকি পাঁচজনের কথা রিভিউ আমরা শুনবো। সেটা আপনাদের যদি জানার ইচ্ছা থাকে, তাদের রিভিউ শোনার ইচ্ছা থাকে যে তারা আসলে এই কাজ শিখতে পারছে কিনা, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে আপনি পেয়ে যান। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।